এই সোফা কই যাবো ভাই?
ভাই এটা নোয়াখালী যাইব, এটা এখানে বাইরে রাখছি, দোকানে ঢুকে নেই।
নোয়াখালী যাবো না?
কেউ চায় ভাই একটু সিম্পল সোফা লাগবো, কারণ বেশি নকশা হইলে বউ মস্ত কষ্ট হয়।
আচ্ছা, একটা এই যে সোফাও আছে ভাইয়ের কাছে। হুম, আচ্ছা
সিম্পল দিয়ে মশা মস্ত কষ্ট হইব না। হ্যাঁ, এখন একটা সোফা আসছে নতুন, এটা আপডেট মডেল, এটা আমার কাছে আগে ছিল না, এখন আসছে।
আচ্ছা, ওকে, হুম হুম।
জি, এই যে ভিক্টোরিয়া সোফা আছে ভেলভেট কাপড়ের।
তারপরে ভাইয়া আচ্ছা ভিক্টোরিয়া সোফা আছে, অনেকেই ভিক্টোরিয়া সোফা খুঁজেন।
হ্যাঁ, ভিক্টোরিয়া যেটা আজকেও আমরা বিক্রি করছি, যে বাইরে মাল ডেলিভারি আমরা দেখাই আমরা ভিডিওতে, সেগুন কাঠের টু টু ওয়ান পাঁচ সিট।
আচ্ছা আচ্ছা, ফাইনালি আঠাইশ হাজার টাকা নিতে পারবেন।
উনি যদি চায় সেট ভেঙে নিতে পারবো, এখানে বউ বসবে, এখানে জামাই বসবে, ওখানে পাশের লোক বসবে, সমস্যা নেই, তিনজন বসতে পারবে এটার ভিতরে।
হ্যাঁ আচ্ছা, কোনো সমস্যা নেই।
এই যে মিনার, এই যে মিনার, এনে মিনার, এনে মিনার।
ছোট ছোট মিনার আছে দেখুন।
অনেক লোক মিনার কর্নার বলে, কিন্তু কর্নারে মিনার দেয় না।
আচ্ছা আচ্ছা, আবার অনেকে তো জুটো দেয় শুনছি, এটা কিন্তু জুটো নাই তো?
এই দেখেন বসলাম না, বসলাম যেরকম বসবে এরকমই থাকবে, দশ বছরের মধ্যে কোনো সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে। ভিউয়ার্স, রয়েছে আমরা পুরাতন ফার্নিচার মার্কেট সেগুন বাগিচাতে, এবং এখানে আসলে কিন্তু আপনারা একদম রিজনেবল প্রাইসে সব ধরনের ইউজ ফার্নিচার কিনতে পারবেন। তো তার পাশাপাশি আজকে বলে রাখি, আজকে কিছু নতুন পুরাতন sofa collection দেখাবো এবং কিছু ফার্নিচার দেখাবো, এবং এজন্যই কিন্তু সেগুন বাগিচাতে আমরা রয়েছে এবং আমাদের সাথে কিন্তু রয়েছে মায়ের মমতা থেকে ভাইয়া।
জি আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন?
ভাইয়া কেমন আছেন? ইনশাল্লাহ ভালো। তো ভাইয়া, যেমনটা শুনছিলাম যে এখানে নাকি সর্বনিম্ন প্রাইসে সোফা পাওয়া যায়, কথা কি সত্য?
জি জি জি, সর্বনিম্ন সোফা পাওয়া যায়
আচ্ছা ঠিক আছে। শুধু কি সোফাই সেল করেন নাকি আরো সবই?
না, এখন আপাতত সবই আমরা সেল করি।
মানে খাট, আচ্ছা খাট, আলমিরা সবই আছে না?
জি, বাসা বাড়ি আইটেম যা লাগে সব সব। হুম,
আচ্ছা ঠিক আছে। তো আজকে কি দেখাবেন ফার্স্টে আপনি?
আজকে আমরা একটা টি টেবিল দেখামু।
আচ্ছা টি টেবিল দেখাবো একটা।
এটা এটা এমনি ভাইরাল টি টেবিল।
ভাইরাল কি সেগুন কাঠের নাকি?
হ্যাঁ, সেগুন কাঠ, সেগুন লেকার পলিশ।
আচ্ছা, লেকার পলিশের সেগুন কাঠের একটা টি টেবিল দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটা কিন্তু আপনারা নিতে পারবেন।
জি,
এটা কয় ফিট বাই কয় ফিট আছে?
এটা আপনার পৌনে দুই ফুট বা তিন ফুট গ্লাসটা।
পনেরো দুই ফুট বাই তিন ফুট।
জি, এটা আট হাজার টাকা।
এটা প্রাইস কত? আট হাজার টাকা।
হ্যাঁ, দুই হাজার ডিসকাউন্ট দিয়ে ছয় হাজার টাকা, ছয় হাজার ফাইনাল।
আট হাজার টাকা নিতে পারবেন না ডিসকাউন্ট দিয়ে ছয় হাজার টাকা, একদম রিজনেবল প্রাইসে কিন্তু পেয়ে যাবেন ভিউয়ার্স।
জি জি, আর একটা টেবিল আছে, এটা উক্কাট, মালয়েশিয়ান উক্কাট।
হ্যাঁ আচ্ছা, তারপরে উক কাঠের, মালয়েশিয়ান উক কাঠের, ওকে, এটাও নিতে পারবেন ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ জি জি, এটা ফাইনাল পঁয়ত্রিশশো। জি
আচ্ছা, ফাইনালি এটা পঁয়ত্রিশশো টাকা নিতে পারবেন।
হুম, আর একটা ডাইনিং, একটা কফি টেবিল আছে আমাদের কাছে, চারটা মোড়া সহ।
ওকে, একটা কফি টেবিল আছে, চারটা মোড়া রয়েছে ভিউয়ার্স, এই মোড়া সহ এটাও কিন্তু নিতে পারবেন।
হুম হুম জি, হ্যাঁ, এটা বারো হাজার টাকা, দশ হাজার টাকা ফাইনাল রাখা যাবে।
ফাইনালি দশ হাজার টাকা রাখা যাবে।
হ্যাঁ, কিন্তু অনেক লোক কমে দেয়, কমে যে দেয় ওটা ছোট মাল, এটা তিন ফুট তিন ফুট গ্লাস, কিন্তু ওরা দিয়ে থাকে আড়াই ফুট আড়াই ফুট।
হুম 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 আচ্ছা, তিন ফিট বাই তিন ফিট প্লাস।
তা আড়াই ফুট আড়াই ফুট দিলে একটু কমে পাইবেন, কিন্তু তিন ফুট নিতে গেলে শোরুমে নিতে গেলে পনেরো ষোলো হাজার টাকা লাগবে, কিন্তু হ্যাঁ আমরা ফাইনালি দশ হাজার রাখতেছি।
আচ্ছা, হুম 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 পনেরো ষোলো হাজার টাকা যাবে, দশ হাজার টাকা রাখা যাবে ফাইনালি।
হ্যাঁ, আর একটা ডাইনিং আছে, এই যে অরিজিনাল চিটাগং সেগুলো ডাইনিং, এই যে কাঠের ফাইবারগুলো দেখেন।
ওকে ওকে, চিটাগাং সেগুনের ডাইনিং টেবিল, এটা দেখতে পাচ্ছেন।
জি এটা ছয় চেয়ারের।
ফাইবারগুলো দেখতে পাচ্ছেন, ছয় চেয়ারের না?
জি, এটা ছাব্বিশ হাজার টাকা,
আচ্ছা, এটার প্রাইস কত আসবে? ছাব্বিশ হাজার টাকা। ছয় চেয়ার দিয়ে ছাব্বিশ হাজার টাকায় এই ডাইনিং টেবিল নিতে চব্বিশ, দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, ফাইনাল চব্বিশ হাজার টাকা নিতে পারবেন।
কিন্তু দুই হাজার ডিসকাউন্ট ফাইনাল চব্বিশ। জি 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 হুম।
আচ্ছা ঠিক আছে, তারপরে কি আছে?
তারপরে কাঠের আইটেমে যেহেতু গেছি আমরা খাটগুলো দেখা দিই।
আচ্ছা, কাঠের আইটেমে আসি আমরা। সেগুন কাঠের কিছু খাট আছে ভাইয়ের কাছে, এই যে পাঁচ ফিট বাই সাত ফিট খাট, এটা নিতে পারবেন নতুন মডেলের।
হ্যাঁ, এটা পাঁচ সাত খাট। হ্যাঁ, এই যে আপডেট মডেল, নতুন মডেল। জি,
আচ্ছা, এইটার ভাইয়া প্রাইস কত হবে?
এটা প্রাইস সতেরো হাজার টাকা ফাইনাল।
সতেরো হাজার টাকা। এটার পিছনে কি ইউজ করছেন?
জি, পিছনের কাঠ, গামারি কাঠ, আপনি মিস্ত্রি দেখে নেবেন, সমস্যা নেই।
কাঠ তো নাকি বোর্ড? আচ্ছা, কাঠ আছে, গামারি কাঠ ইউজ করছেন নিচের দিকে।
এই যে আরেকটা আছে ময়ূর খাট।
ময়ূর খাট, আরেকটা আছে ময়ূর খাট দেখতে পাচ্ছেন।
জি, এটা এমনি শোরুমে আঠাশ তিরিশ হাজার টাকা, আমরা ফাইনালি আঠারো হাজার টাকা এটা।
আচ্ছা, আপনারা কত দিয়ে দিবেন? আঠারো হাজার টাকায় দিবে ফাইনালি ভাইয়ারা।
হ্যাঁ জি, আবার বড় খাটও আছে পিছনে, এই যে বড় খাটগুলো আছে।
পিছনে বড় বড় খাটও আছে, এই যে দেখেন একটা বড় খাট আছে, এটা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা রানী গোলাপ।
হ্যাঁ, রানী গোলাপ।
জি, এটা চব্বিশ হাজার টাকা।
আচ্ছা, এটা কত ভাইয়া? চব্বিশ হাজার টাকা।
আবার পিছনে আরেকটা আছে, এই যে ওটা পাঁচ সাত,
আচ্ছা, এটাও পাঁচ ফিট বাই সাত ফিটের, ছয় ফিট বাই সাত ফিটের, বিশ হাজার টাকা নিতে পারবেন।
না ছয় সাত, ওটা ছয় সাত, হ্যাঁ, ওটা নিতে পারবে বিশ হাজার টাকা।
ঠিক আছে, তার মানে বোঝা গেল যে এখানে আপনারা খাটর কালেকশন আছে বিভিন্ন প্রাইজের, এগুলো কিন্তু আপনারা নিতে পারবেন।
বিভিন্ন প্রাইসের খাট হয়।
আচ্ছা,
হ্যাঁ, এখন একটা সোফা আসছে নতুন, এটা আপডেট মডেল, এটা আমার কাছে আগে ছিল না, এখন আসছে।
ওকে, হুম হুম আপডেট প্রাইজের একটা সোফা পেয়ে যাবেন এবং আপডেট ডিজাইন দিয়ে তৈরি, দেখেন কত সুন্দর কালার, ভেলভেট কাপড় দিয়ে তৈরি,
জি হ্যাঁ জি, এটা ভেলভেট কাপড়, ভেলভেট কাপড়, কিন্তু অনেক লোক ভেলভেট বলে, কিন্তু অনেক স্মুথ কাপড়টা।
অনেক স্মুথ হবে কাপড়টা না?
হ্যাঁ, অনেক স্মুথ, আপনি ধরে রাখেন ভাই, অনেক স্মুথ।
আচ্ছা ঠিক আছে। সো হ্যাঁ স্মুথ, এটাই তো দেখলাম ভাই।
হ্যাঁ,
আচ্ছা, সো এটার হচ্ছে গিয়ে কি two two one, পাঁচ সিটের, পাঁচটা কুশন থাকবে সাথে।
two two one, পাঁচ সিট, পাঁচটা কুশন থাকবে, কিন্তু কুশনের ভিতরে অনেক সময় ঝুট দেয়, কিন্তু আমাদের ঝুট না, এটা Fibre, fibre.
কি আছে? Fibre দেওয়া না?
হ্যাঁ, মানে আপনার সোফা নষ্ট হবে কিন্তু বালিশ নষ্ট হবে না, বিশ বছর বালিশ কিছু করতে পারবেন না, এটা চ্যালেঞ্জ।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আর এই সাইডের এই যে কাঠগুলো কিসের?
এটা সেগুন কাঠ, লেকার পলিশ।
সেগুন কাঠের লেকার পলিশ করে দিছে।
জি,
আচ্ছা, টু টু ওয়ানের এটার প্রাইস কত ভাইয়া?
এটা প্রায় চব্বিশ হাজার টাকা, কিন্তু বছরের প্রথম তো চার হাজার ডিসকাউন্ট দিলে বিশ হাজার টাকা রাখতে পারবেন ফাইনালি।
চব্বিশ হাজার টাকা। আচ্ছা, বিশ হাজার টাকা রাখতে পারবে।
জি,
এটা যারা নিতে চাচ্ছেন অবশ্যই নিতে পারবেন। ওকে, তারপরে ভাই কি আছে?
এই যে আরেকটা সোফা আছে আমাদের, হ্যাঁ, এটাও নতুন মডেল, ডাবল আতা।
এই যে আরেকটা সোফা আছে, এটা কিন্তু ডাবল হাতা সেগুন কাঠের, পাঁচটা পিলো পেয়ে যাবেন এবং এটাও কিন্তু two two one, পাঁচ সিটের।
হ্যাঁ, এটা পাঁচটা পিলু আছে। জি, two two one.
হ্যাঁ, এটাও কিন্তু আপনারা নিতে পারবেন।
জি জি
আর এগুলোর প্রাইসগুলো অনেক রিজনেবল হয়।
হ্যাঁ, এটা আমরা আগে অনেক বেশি দিয়ে বিক্রি করতাম, কিন্তু আমরা একটু সেল কমিয়ে দিতেছি, এটা মাত্র ছাব্বিশ হাজার টাকা ফাইনালি।
কত ভাই? একটু কমায় দিবেন না আর?
আচ্ছা, আর এক হাজার টাকা ডিসকাউন্ট করুন ফাইনাল।
আচ্ছা, পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা ফাইনালি এটা পেয়ে যাচ্ছেন। এটা পাবেন বিশ হাজারে, এটা পাবেন পঁচিশ হাজারে।
হ্যাঁ, আর এই যে ভিক্টোরিয়া সোফা আছে ভেলভেট কাপড়ের।
ওকে, তারপরে ভাইয়া আচ্ছা ভিক্টোরিয়া সোফা আছে, অনেকেই ভিক্টোরিয়া সোফা খোঁজেন।
হ্যাঁ, ভিক্টোরিয়া যেটা আজকেও আমরা বিক্রি করছি, যে বারো মাল ডেলিভারি আমরা দেখাই আমরা ভিডিওতে।
আচ্ছা, ভিক্টোরিয়া হচ্ছে গিয়ে থ্রি টু ওয়ান হয়ে থাকে এগুলো, ঠিক আছে, ছয় সিটার,
হ্যাঁ, এটা থ্রি টু ওয়ান, এটা টু টু ওয়ান নিতে পারবো, থ্রি টু ওয়ান নিতে পারবো, আর উনি যদি ফেব্রিক চেঞ্জ হয় তাও দেওয়া যাবো, কাস্টমাইজ করে দেওয়া যাবো।
তাও দেওয়া যাবে। আচ্ছা, আটত্রিশ হাজার টাকা।
এটা আটত্রিশ হাজার টাকা। হ্যাঁ, তিন হাজার ডিসকাউন্ট ফাইনাল পঁয়ত্রিশ।
আচ্ছা, তিন হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে ফাইনালি পঁয়ত্রিশ হাজার টাকায় পেয়ে যাবেন।
হ্যাঁ, এটা সেগুন কাঠ, লেকার পলিশ করে দেন। এটা অনেক মোটা কাঠের টেনে নেওয়া, এমনকি কাঠটা অনেক স্মুথ, আপনি ধরে দেন ভাই, লেকার পলিশ।
হুম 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 আচ্ছা, লেকার পলিশ, কাঠটা অনেক স্মুথ হবে।
জি জি,
সো এগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। এগুলো কি ওয়ারেন্টি গ্যারান্টি দিবেন কিছু?
অবশ্যই গ্যারান্টি দিব, এটা বিশ বছর গুণে ধরলো চেঞ্জ, গুণে ধরলে চেঞ্জ।
গুনে ধরলে বিশ বছরের। আচ্ছা ঠিক আছে।
এই যে আরেকটা আছে, এই যে রিং সোফা।
তারপরে ভাইয়া রিং সোফা, আচ্ছা
জি, এটা ভাইরাল সোফা, এটা ভাইরাল সোফা, এটা মনে করেন, হ্যাঁ হ্যাঁ two two one,
এটাও তো টু টু ওয়ান না?
টু টু ওয়ান পাঁচ সিটের একটা সোফা, চাইলে আপনারা এটাও নিতে পারবেন।
জি,
আর এই সাইডগুলো কিন্তু এই যে এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সেগুন কাঠ দিয়ে লেকার পলিশ করেছে।
সেগুন কাঠ, লেকার পলিশ। উনি চাইলে মিস্ত্রি দিয়ে নিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, তাহলে এটার প্রাইসটা কত আসবে ভাইয়া?
এটা তো ভাই আমরা আগে অনেক বেশি দিয়ে ছাড়ছি, কিন্তু একটু কমাই দিচ্ছি।
জি
এটা ফাইনাল আঠাইশ হাজার টাকা।
আঠাইশ হাজার টাকা ফাইনালি।
তিরিশ বত্রিশ চাইলে আমরা ফাইনালি আঠাশ হাজার টাকা। এটা রিং সোফা সেগুন কাঠের টু টু ওয়ান পাঁচ সিট।
আচ্ছা আচ্ছা ফাইনালি আঠাইশ হাজার টাকা নিতে পারবেন।
উনি যদি চায় সেট ব্যাংকে নিতে পারবো, মানে আমাদের প্রত্যেকটা সোফা সেট ব্যাংকে নিতে পারবো উনি।
হ্যাঁ জি হুম সেট ভেঙে নিতে পারবো, ওই অপশন রাখছে।
হ্যাঁ, আমরা ওই অপশন রাখছি।
আচ্ছা ঠিক আছে, এখানে একটা সোফা আছে দেখেন।
এই যে আরেকটা সোফা আছে, হ্যাঁ এটা ভাই এটাও ভাইরাল সোফা।
হুম হুম
এটা আমরা ফাইনাল চোদ্দ, কিন্তু চোদ্দ না, আরো দুই হাজার ডিসকাউন্ট, ফাইনালি বারো হাজার টাকা।
আচ্ছা এটা হচ্ছে গিয়ে টু টু ওয়ান না three two one?
হ্যাঁ, Three two one.
Three two one.
জি, ওই যে আমরা বলছিলাম যে কমে সোফা পাওয়া যায়, যে এটাই ভাই তিন হাজার টাকাটা ওয়ান পিস, আর টু পিস সাড়ে পাঁচ, সাড়ে পাঁচ, আর থ্রি সিট সাত হাজার টাকা, সাত হাজার টাকা।
আচ্ছা টোটাল জি এই যে ওয়ান পিস তিন হাজার টাকা না? এই একটা নিতে পারবে টু টু পিস সাড়ে পাঁচ হাজার। আচ্ছা থ্রি সিটারটা এটা হচ্ছে সাত হাজার টাকা।
জি, পুরো এক্সটেন্ডেড ডিসকাউন্ট দিয়ে বারো হাজার টাকা।
আর পুরোটা একসাথে নিলে বারো হাজার টাকা। তো ধামাকা ডিসকাউন্ট।
এই যে ভাই, হ্যাঁ ধামাকা ডিসকাউন্ট ভাই, এটাও নতুন মডেল, এটা হয়তো আমরা আগে ইউটিউবে দিই না, এটা নতুন ঢুকছে তো।
ওকে আচ্ছা তারপরে হুম আচ্ছা
এটা ভেলভেট কাপড় এক কালার কাপড় দিয়ে করা, টোটালটাই সম্পূর্ণ এক কালার কাপড় দিয়ে করা।
ওকে হুম হুম
এটা টু টু ওয়ান, কিন্তু এটা অনেক জায়গায় অনেক বেশি যে চায় বত্রিশ পঁয়ত্রিশ, কিন্তু আমরা ওরকম চাইতেছি না।
আচ্ছা আঠাইশ হাজার টাকা ফাইনালি নিতে পারবেন এটা।
এটা ফাইনাল আঠাশ হাজার টাকা রাখা যাবে। জি, এই যে দেখেন এখানে কাজ করা আছে ডিজাইন, হুম, আপসন গোল্ডেন এরিয়া দেওয়া আছে।
নিচে একটু সেগুন কাঠ দিয়ে চাপ দেওয়া আছে দেখতে পাচ্ছেন। আচ্ছা ভেলভেট কাপড় দিয়ে করা, আঠাইশ হাজার টাকা।
এটা সম্পূর্ণ ভেলভেট কাপড়। হুম, এটা আঠাশ হাজার টাকা ফাইনাল।
ওকে এখানে একটা ডাইনিং টেবিল আছে দেখেন, লাভ ডাইনিং।
আর ডাইনিং, এই যে লাভ ডাইনিং, এটা লগে ফ্রেম টেরেম সব ম্যাচিং আছে, এটা আমার ভিতরে গোডাউন আছে, আমি দেখাই দিব।
আচ্ছা
এটা পড়বো আপনার বড় নিলে ফিক্সড ছয় চার বড় নিলে আপনার ফাইনালি আঠাশ হাজার টাকা, ছোট নিলে পঁচিশ হাজার টাকা ফাইনাল।
ছয় চেয়ার দিয়া কত? আঠাইশ হাজার টাকা। আচ্ছা ছোটটা নিলে পঁচিশ হাজার নিতে পারবেন।
হ্যাঁ ঠিক আছে। এই যে আরেকটা সোফা আছে আমার কাছে, হ্যাঁ এটা হলো কেউ বলে তুর্কি কাপড়, এটা বাইরের কাপড়, তুর্কি কাপড়, অনেক মোটা কাপড় এটা ভাই।
আচ্ছা এরপর আরেকটা আছে দেখেন। আচ্ছা হুম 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 হুম
এটা শোরুমে পঁয়ষট্টি সত্তর মিনিমাম পঞ্চান্ন, হ্যাঁ কিন্তু আমরা অনেক কমায় ছত্রিশ হাজার টাকা মাত্র।
সেল হয়। আচ্ছা ছত্রিশ হাজারে।
জি, থ্রি টু ওয়ান ছয় সিট।
আচ্ছা রিজনেবল প্রাইসে কিন্তু এটা পেয়ে যাবেন ভিউয়ার্স আপনারা।
দেখেন আপনার নকশাটা কত হাইট বড়, এটার নকশাটা দেখেন।
হ্যাঁ এটা থ্রি টু ওয়ান মোট টোটাল ছয় সিটার।
হ্যাঁ, আবার এই দেখেন নিচের কাজটা, যে কাজটা হাই মানে নিচের কাজটা দেখেন কত স্মুথ ভাই, কত স্মুথ।
আচ্ছা নিচের কাজটাও কিন্তু সুন্দর। হুম কত সুন্দর করে করা দেখেন।
হ্যাঁ অনেক সুন্দর করে কাজটা করা।
আচ্ছা থ্রি টু ওয়ান এটা পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশ হাজারে, ছত্রিশ হাজারে, পঁয়ত্রিশ করে দেন।
ছত্রিশ হাজার টাকা ভাই, কিন্তু সুর আচ্ছা ঠিক আছে, আপনার চ্যালেঞ্জ দিয়ে এখানে আসলাম আমরা পঁয়ত্রিশ করে দিন।
আচ্ছা আচ্ছা পঁয়ত্রিশ করে দিবে। সো এটা যাদের লাগবে তাদের অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করতে হবে। স্ক্রিনে থাকা নাম্বার দুইটা ভাইয়া দিয়ে রাখছি, এই নাম্বারে ফোন করবেন। ওকে ভাইয়া, তারপর কি আছে? ওকে আমরা কিন্তু এবার গোডাউনে চলে আসছি ভাইয়াদের, যেখানে মালামাল অনেক আছে।
হ্যাঁ এই যে এই কথা বলছিলাম বাইরে।
হুম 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 এটা কথা বলছিল নাকি ভাই?
জি জি, এটা ফাইনালি আড়াইশ হাজার টাকা রাখা ফাইনাল।
আঠাইশ হাজার টাকা রাখা যাবে, ছয় সিটার, এটা সবচেয়ে বড়টা।
এটা সবচেয়ে বড় ডাইনিং, সবচেয়ে, হ্যাঁ সবচেয়ে বড় ডাইনিং।
আর দেখেন এটার কিন্তু লেন্থটাও কিন্তু খুবই বড়, ঠিক আছে।
হ্যাঁ এই যে এটা লাভ চেয়ার, বড় লাভ।
ওকে তারপরে ভাই আমরা কি দেখবো?
ওই যে ডিভান, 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 সবাই বলে ডিভান।
আচ্ছা অনেকেই কিন্তু বিভিন্ন সময় ডিভান কিনতে চায় বাসার জন্য, বিভিন্ন পার্টিতে ভাড়া দেওয়ার জন্য, ঠিক আছে, ওয়েডিং এর জন্য, তারা কিন্তু ডিভান নিতে পারবেন এদিকে।
হুম জি জি জি, হ্যাঁ হ্যাঁ জি,
এই যে বাসা বাড়িতে ব্যবহার করে এই ডিভানগুলো কিন্তু নিতে পারবেন ভিউয়ার্স।
হ্যাঁ, এটা আমরা আগে অনেক বেশি রেটে দিয়েছি, এখন এটা ফাইনাল বারো, এটাও ফাইনাল বারো, এটাও বারো।
বারো হাজার টাকা এই ডিভানটা, বারো হাজার টাকা, সেগুন কাঠ দিয়ে করা হয়েছে। ওকে এটাও বারো হাজার টাকা পেয়ে যাবেন।
হ্যাঁ এটাও সামনে ডিজাইন আছে, আমরা ভিডিও গুলো দেখাই দেবো চাইলে, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, সামনে কিন্তু ডিজাইন আছে, ভিডিও কল দিয়ে দেখানো যাবে। আচ্ছা ইভেন্টের জন্য, জি
ও ভাই সবাই চায় ইভেন্টের ডিভান, ইভেন্টের সোফা, ইভেন্টের ডিভান চায়।
হুম
এটা হলো ইভেন্টের ডিভান, ইভেন্টের সোফা।
ইভেন্টের সোফা, ইভেন্টের ডিভান, ঠিক আছে জি
জি জি, অনেক লোক ভাড়া দিলেও তিনজন লোক বসতে পারবো, এখানে বউ বসবে, এখানে জামাই বসবে, ওখানে পাশের লোক বসবে, সমস্যা নেই, তিনজন বসতে পারবে এটার ভিতরে।
রাইট। আচ্ছা, কোনো সমস্যা নেই। বাহ,
যে কোনো ইভেন্টে এটা ভাড়া দিতে পারবো, সমস্যা নাই।
ভাড়া দিতে পারবে। তো ইভেন্টের এই এই ডিমান্ডগুলো কত করে?
হ্যাঁ, অনেক লোক ইভেন্টের ডিভান নিয়ে ব্যবহার করতে পারে না, কারণ মাঝখানে পায়া থাকে না, আমাদের মাঝখানে পায়া আছে, সুন্দর একটা ডিজাইন আছে।
হুম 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 আচ্ছা ঠিক আছে।
এটা তো ভাই আমরা আগে অনেক বেশি দিয়ে বিক্রি করতাম, ষোলো সতেরো, কিন্তু এখন ফাইনাল তেরো হাজার টাকা।
আচ্ছা, এখন কত? তেরো হাজার টাকা।
আরো বিভিন্ন কালার আছে, এটা দেওয়া যাবে চাইলে।
আচ্ছা ঠিক আছে, তেরো হাজার টাকা এটা নিতে পারবে।
হ্যাঁ, আরেকটা ডিভান আছে, এটা ইভেন্টের কাজে চলবো, বাসা বাড়ির কাজে চলবো।
আচ্ছা, ইভেন্টের কাজেও চালানো যাবে এটা, বাসা বাড়ির কাজেও চালানো যাবে।
জি ভাই, আরেকটা ডিভান আছে, সবচেয়ে বড় ডিভান।
এটা খুব সুন্দর। এটাও কি সেম প্রাইস? বারো হাজার?
হ্যাঁ ওটা, হ্যাঁ এটা বারো হাজার টাকা।
আচ্ছা, বারো হাজার টাকা।
এই যে আরেকটা ডিভান আছে, সবচেয়ে বড় ডিভান, অবশ্যই এটা বিক্রি হয়ে গেছে, আরো মাল গোডাউনে, আর গোডাউনে আছে।
সবচেয়ে বড় ডিভান, সবচেয়ে সুন্দর।
এটা মতলব যে কোনো ইভেন্টের কাজে খাটাইবে এটা।
আচ্ছা আচ্ছা, সবচেয়ে সুন্দর দেখেন।
এটা হ্যাঁ সবচেয়ে বড়, এটা মার্কেটে আঠারো বিশ হাজার টাকা নর্মালি, কিন্তু আমরা ফাইনালি চোদ্দ হাজার টাকা দিতেছি, একদম চোদ্দ হাজার টাকা।
হুম, আচ্ছা, চোদ্দ হাজার টাকায় একদম কম প্রাইসে পেয়ে যাচ্ছেন, চোদ্দ হাজার টাকা, চমৎকার একটি ডিভান, ঠিক আছে।
হ্যাঁ ও ভাই এদিকে আসেন।
ওকে ভাই, তারপরে কোথায় যাব আমরা
আরে ভাই মাল আছে, মালের এখানে আসেন না
ভাই? এটা কি কিরকম একটা ডিভান?
ভাই। ডিভান এটা হলো ছোবা, এটা হলো আমি একবার হাতে নিয়ে আনছি সেকেন্ড, ওনারা বাইরে চলে যাবো।
আচ্ছা, সোফা। হুম, এটা সেকেন্ড হ্যান্ড।
হ্যাঁ শুধু টু সিডি আছে।
আচ্ছা, টু সিটিএস।
অনেক লোক বলে যে ভাই আমার একটা জায়গা কম, ছোট একটা টু সিটের দরকার, তাহলে আমরা দুজন মানুষ বসতে পারবো, হ্যাঁ মানে আমার বাচ্চারা একটু আরামায়েশ করতে পারবো, টিভি দেখতে পারবো।
জি জি জি, হ্যাঁ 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 হ্যাঁ।
এই কারণে ভাই আমি কিছু সিঙ্গেল মালও রাখি মানুষের দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা
এই জন্য এটা কাপড়টা কিন্তু বাইরে খুব সফট, মানে বসে অনেক মজা পাবে এটার ভিতরে, অনেক মজা।
আচ্ছা আচ্ছা
মানে যত বড় মানুষ আর যত মোটা মানুষ হোক, এটা বসে আরাম আয়েশ করতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা,
আবার চাইলে ঘুমাইতে পারবো এটার ভিতরে ভাই।
খুব ভালো মানে, তাই না ভাই?
আর অনেক কোয়ালিটি মাল ভাই, ঘুমানো কোনো বিষয় না এটার ভিতরে, খুব ডেঞ্জারাস জিনিস এটা।
আচ্ছা ঠিক আছে। তো এটা কিন্তু এই ডিভানটা কিন্তু নিতে পারবেন। ডিভান না, এটা একটা সোফা, একটা টু সিটার সোফা না ভাই?
ডিভান না এটা ভাই, সোফা, টু সিটের সোফা।
টু সিটার একটা সোফা পাবেন।
এটা উনি মার্কেটে কিনতে গেলে মিনিমাম বিশ হাজার টাকা লাগবো, কিন্তু আমি এটা একটু কম প্রাইসে বারো হাজার টাকা দিয়ে দিব।
আচ্ছা,
এটা আপনার নকশা দেখেন কত বড়, অরিজিনাল চিটাগং সেগুন, কোনো মিক্স নাই, লেখার পুলিশ করা।
বারো হাজার টাকায় দিয়ে দিবে। এই যে দেখেন মালটা খুবই ভালো, ঠিক আছে।
হ্যাঁ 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 নিতে পারবেন জি ভাই।
বারো হাজার টাকায় কিন্তু নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। ওকে, তারপর ভাই কি আছে?
ওই যে কর্নার সোফা, সবাই বলে কর্নার সোফা, কর্নার সোফা, এই যে কর্নার সোফা,
আচ্ছা, এই যে সেই কর্নার সোফা কিন্তু নিয়ে হাজির হয়ে গেছে ভাইয়া। দেখেন কর্নার সোফাটা মূলত পাঁচ সিটের সোফা, ঠিক আছে। আর দেখেন এখানে কি পরিমাণ সেগুন কাঠের কাজ করা হয়েছে। এখানে ছোট ছোট কিছু পিলার বানানো হয়েছে, দেখতে পাচ্ছেন। এই যে দেখেন মাথার সাইডটা কি ডিজাইনটা করা হয়েছে, মিনার কর্নার না, ছোট ছোট মিনার আছে দেখেন।
এটা বলে ভাই মিনার কর্নার, মিনার কর্নার। এই যে মিনার, এই যে মিনার দেন, এই যে মিনার, এই যে মিনার, এই যে মিনার, এনে মিনার, এনে মিনার। অনেক লোক মিনার কর্নার বলে, কিন্তু কর্নারে মিনার দেয় না, কিন্তু আমরা কর্নারে মিনার দিয়ে দিছি।
আচ্ছা ওকে। আর এই যে দেখেন মিডলে একদম সেগুন কাঠের একটা চাপ দিয়ে খুব সুন্দর একটা কাজ করেছে।
আরে হ্যাঁ ডেঞ্জারাস এটা জিনিস একটা ভাই।
হ্যাঁ, আচ্ছা
এটা মনে করেন বালিশ আছে, অনেক বালিশ আছে, অনেক কোয়ালিটি মাল। এই যে এখানে নকশা দিয়ে দিছে।
ওকে, হুম হুম হুম
আবার এই নকশাটা যেন কত হাইট, অনেক লোক ছোট নকশা দিয়ে মিনার কর্নার বানায় দেয়, কিন্তু এটা হাইট আছে অন্তত মিনিমাম পনেরো ষোলো ইঞ্চি হাইট।
হুম রাইট।
তারপর কাঠের ফিটনেস অনেক মোটা।
পাঁচ পাঁচ সিটার না ভাই?
হ্যাঁ এটা পাঁচ সিট, একটা ছোট কফি টেবিল, একটা কর্নার টোটালি।
আচ্ছা, কফি টেবিল আছে, একটা কর্নার আছে।
হ্যাঁ হ্যাঁ জি।
আচ্ছা ভাইয়া, এটার প্রাইসটা কত?
এটা তো ভাই শোরুমে সত্তর পঁচাত্তর চায়, কিন্তু আমরা ওরকম নিতেছি না, আমরা একটু কম রেঞ্জে দিতেছি।
আচ্ছা, হুম, কত দিবেন আপনারা?
এটা পাঁচচল্লিশ হাজার টাকা, কিন্তু পাঁচচল্লিশ হাজার না, উনি যদি নেয় নিতে আসে, এটা আপনার চ্যানেলের ইয়াতে এটা আমরা ফাইনালি বিয়াল্লিশ হাজার টাকা করে দেবো।
হুম হুম বিয়াল্লিশ হাজারে দিবেন।
জি, কিন্তু এটা ভাই এনে আবার অপশন আছে ভাই, অনেক লোক কাপড় মিক্স দেয়, কিন্তু আমরা কিন্তু মিক্স দেই নাই।
আচ্ছা, কি ভাই? আচ্ছা, আবার অনেকে তো জুটো দেয় শুনছি, এটা কি জুতো নাই তো?
এই দেখেন বসলাম না, বসলাম যেরকম বসবে এরকমই থাকবে, দশ বছরের মধ্যে কোনো সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে।
আর সম্পূর্ণ এক কালার কাপড় দিয়ে করা।
ফোম গ্যারান্টি কত বছর? আচ্ছা, এক কালার কাপড় দিয়ে করা আছে।
জি,
আচ্ছা, কাপড় চাইলে কাস্টমাইজ করা যাবে?
আর একশো বার ওটা তো আমরা সিস্টেমে রাখছি।
ওকে ঠিক আছে। তারপরে কি দেখবো?
এই যে ভাই ওই যে বাইরে যে সোফাটা দিলাম না, একটা টু সিট দিয়ে আছে, তো অনেক লোক বলে যে ভাই টুটা দেখাইলেন আমার ওয়ানটা দেখাইলেন না, এই যে ওয়ানটা দেখাইলেন টুটা দেখাইলেন না, এই যে টুটা, কিন্তু এটা হলো পাঁচটা পালু পিলো পাবে ফ্রি।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে গিয়ে টু, ওই যে যেটা বলছিলাম যে টু টু ওয়ান, এটা হচ্ছে গিয়ে টুটা আঠাইশ হাজার টাকা বলা হয়েছিল ফাইনালি।
হ্যাঁ, এটা আড়াইশ হাজার টাকা বলছিলাম বাইরে ফাইনালি। জি
সো আপনারা যারা নিতে চাচ্ছেন এটাও কিন্তু নিতে পারবেন ভিউয়ার্স, ঠিক আছে।
জি। আর ওই যে ছোট ডাইনিং পঁচিশ হাজার টাকা, ছোট ডাইনিং পঁচিশ, ছোট ডাইনিং পঁচিশ, ছোট ডাইনিং পঁচিশ না ছয় চেয়ার, ছয় চেয়ার, দুই দুইটা চেয়ার ফ্রি দিয়েছি এমন ভাই।
আচ্ছা, ছোট ডাইনিংগুলো আছে পঁচিশ হাজার টাকা করে, যেগুলো হচ্ছে গিয়ে চার সিটার বা ছয় সিটার, ছয় সিটারই। আচ্ছা, এগুলো হচ্ছে গিয়ে টেবিলের সাইজ ছোট।
আগে চার চেয়ার দিতাম, এখন ছয় চেয়ার দিতেছি, দুই চেয়ার ফ্রি।
জি, দুই চেয়ার ফ্রি।
হ্যাঁ, এই যে দেখেন চেয়ারের মডেল ফ্রি, খালি ফ্রি।
আচ্ছা, হুম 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 আচ্ছা ঠিক আছে।
কারণ বর্ষার মতো ওই যে বললাম ভাই পঁচিশ হাজার টাকা।
কত করে এগুলো? কত করে ছয় চেয়ারের এগুলো কত করে? পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ, আবার এই যে দেন সোফা, কেউ চায় ভাই একটু সিম্পল সোফা লাগবো, কারণ বেশি নকশা হইলে বউ মস্তে কষ্ট হয়, সিম্পল দিয়ে মশা মস্তে কষ্ট হইব না।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, একটা এই যে সোফাও আছে বাড়ির কাছে। হুম, আচ্ছা আচ্ছা ঠিক আছে। বউরে আরাম দিবেন নাকি?
হ্যাঁ ভাই, অনেক লোক কবে এত ভেজাল মাল নেওয়া যাবে না, বউ মস্তে কষ্ট হয়।
আচ্ছা আচ্ছা
আমরা এখন হালকা পাতলা মাল নিব, মস্তে কষ্ট হইব না।
ওকে, তাহলে বউরে আরাম দেওয়ার এই সোফার দাম কত?
এটার দাম ভাই তিরিশ, কিন্তু ছাব্বিশ হাজার টাকা ফাইনাল।
ছাব্বিশ হাজার। পঁচিশ হাজার করা যায় না?
ভাই ফাইনালের উপর কোনো দাম থাকে না, ছাব্বিশ হাজার টাকা। টি টেবিলের কত গর্জ মানে ফাইবার দেখছেন, তো টেবিল কিন্তু আট হাজার টাকা লাগবে ভাই, দশ হাজার না।
সো দেখতে পাচ্ছেন এই যে চমৎকার একটা টি টেবিল। আচ্ছা আচ্ছা ঠিক আছে। সো বুঝতে পারছেন।
টেবিলটা ফ্রি পাইবো সোফার সাথে।
আচ্ছা, এটার দাম হচ্ছে ছাব্বিশ হাজার টাকা। হ্যাঁ, Two two one, পাঁচ সিটার।
জি, পাঁচ seat two two one. হ্যাঁ, আর এই যে একটা, এটা হলো সেকেন্ড হ্যান্ড লেকার পলিশ।
আচ্ছা, সেকেন্ড হ্যান্ড না?
হ্যাঁ লেকার।
আচ্ছা, সেকেন্ড হ্যান্ড হলেও কিন্তু মালটা কিন্তু খুব ভালো হবে।
ওই যে অনেক লোক বলে যে ভাই আমার কিছু মাল আছে, একটা মাল নিয়ে একটা মাল আমার দেন, ওটা হলো ওই মাল, মানে ওনারা কিছু দিচ্ছি আমরা কিছু আনছি।
জি, আপনারা কি সেকেন্ড হ্যান্ড মাল কিনেন ভাই?
হ্যাঁ হ্যাঁ সেকেন্ড মাল কিনি
হ্যাঁ, আচ্ছা, তাহলে সেকেন্ড হ্যান্ড মাল কিনেনও আবার বেচেনও, তাই তো?
বেচিও। হ্যাঁ, এটা হলো সেকেন্ড হ্যান্ড, এটা লেকার পলিশ করা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে,
এটা আবার আমি একটু ফিনিশিং দিয়ে দিব, এটা ফাইনাল পঁচিশ হাজার টাকা রাখা যাবে।
পঁচিশ হাজার টাকা।
এটা ছয়টা চেয়ার।
কেউ যদি বাসা বাড়ির পুরাতন মালামাল বেচতে চায়, আপনারা কি কিনতে পারবেন?
হ্যাঁ দিতে পারবো, দিতে পারবো, আমরা নিয়ে আসবো, আবার আমাদের নিতে পারবো না।
আচ্ছা ভাইয়ারা কিনতে পারবে। সেক্ষেত্রে আপনাদের যদি কোনো সেগুন কাঠের বা কোনো কাঠের যদি মালামাল থাকে, যদি সেল করতে চান, অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ভাইয়ের নাম্বারে।
হ্যাঁ হ্যাঁ, পরে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা ছবি দেখে নিয়ে আসবো।
আচ্ছা, এখানে খাট আছে, একটু ছোট ছোট খাট যারা চাচ্ছেন, যেমন এটা পাঁচ, এটা কত?
এই যে ভাই খাট আরো অনেক আছে, হ্যাঁ ছোট বড় সবই আছে।
পাঁচ ছয়, পাঁচ সাত।
এটা পাঁচ সাত। হ্যাঁ জি,
আচ্ছা, পাঁচ ফিট বাই সাত ফিটের একটা খাট আছে, এটা এটা দিতে পারবেন। এটা কত?
এটা সলিড ভাই, অনেক লোক মানে সেগুন মানে উনি মিস্ত্রি দেয় নিব না না, এটা বার্নিশ করলে আরো ফাইবার, পিছু কাঠ।
সেগুন কাঠ তো, মানে ফাইবার বোঝা যাচ্ছে না, এই জন্য বললাম আর কি। আচ্ছা ঠিক আছে।
এই যে ওই যে ওই খাটটা দেখাইতে পারি না ভাই, যে এটা হ্যাঁ এটা সেম পাকা, এটা চাইলে বক্সও বানাইতে পারবো, সেমি বক্স বানাইতে পারবো।
এই যে এই খাটটা দেখেন, সেম পাখা না? আচ্ছা ঠিক আছে।
এটা পায়ের সাইড মাথার সাইড সেম।
কত এটা প্রাইস? কত?
এটা চব্বিশ হাজার টাকা ভাই ফাইনাল।
চব্বিশ হাজার টাকা।
আর এই সামনেটা সতেরো হাজার টাকা।
সামনেটা পেয়ে যাবেন মাত্র সতেরো হাজার টাকায়।
আপনি ভালো জিনিস নিবেন, দুই হাজার একটু বেশি দিয়ে নিবেন, লং টাইম ইউজ করবেন।
আচ্ছা
এখন আপনি দুই হাজার কমে নিতে যদি বাজে একটা জিনিস নেন, ছয় মাস পরে ফালা দেওয়ার লোক ডাকতে হয়, তাহলে মাল নিয়ে লাভ নেই।
জি, কোনো লাভ নেই, কোনো লাভ নেই।
হ্যাঁ একটা জিনিস দুই হাজার বেশি দিয়ে নেবেন, লং টাইম ইউজ করবেন।
আচ্ছা তো ভাই আমাকে এবার বলেন যে এই মাল যদি কুরিয়ারে কেউ নিতে চায় কিভাবে নিবে?
ভাই আরেকটা জিনিস দেখাই, অনেক লোক চায় হ্যাঁ, কুরিয়ার সিস্টেমটা হলো আপনার উনি যেখানে নেক যেখানে নেক উনি কিছু অ্যাডভান্স করবো, আর বাকিটাকে আমরা কন্ডিশন করে দিব যদি ওনার কোরিয়ার অফিস থাকে।
আচ্ছা আরেকটা জিনিস দেখে নিই আগে, তারপর কুরিয়ার সিস্টেমটা জানাচ্ছি। জি হুম হুম আচ্ছা, কুরিয়ার অফিস যদি আপনার জেলাতে থাকে তাহলে কিছু টাকা ওনাকে অ্যাডভান্স করলেই, যেমন একটা মালের জন্য চার পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করলেই ঠিক আছে, উনি কিন্তু মাল।
হ্যাঁ আমরা ভিডিও করে মাল দেখা দিব। হ্যাঁ হ্যাঁ অ্যাডভান্স দিয়ে মাল আমরা আজকে খুলনা পাঠাবো, একটা মাল নোয়াখালী যাবো, ওই মালটা আমরা দেখাই দিব।
আচ্ছা ঠিক আছে,
অনেক লোক বলে কি যে আমার বাবা বয়স্ক লোক, একটা চেয়ার লাগবে ভালো, যেন একটু বসে একটু আরাম করতে পারে, কারণ ওগুলো চেয়ার তো বসতে পারে না, যদি বসে আরাম করতে চাইলে এগুলো চেয়ার অর্ডার করলে আমরা দিতে পারবো।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা, চেয়ার দিতে পারবেন না?
কারণ এটা স্যাম্পল রাখছি, আমরা মাঝে মাঝে বসি তো, এটা স্যাম্পল রাখছি, এই ধরনের চেয়ার আমরা বানিয়ে দিতে পারবো, সমস্যা আমাদের।
আচ্ছা হুম হুম এই ধরনের নকশা করা চেয়ার কিন্তু বানিয়ে দিতে পারবেন না ভাই?
হ্যাঁ ভাই একের একের ওনার বাবা মা বুড়া মা থাকলে দেখা যায় বারিন্দায় বসলো বা রুমের ভিতরে বসলো, একটু আরাম করে বসলো।
আচ্ছা ঠিক আছে। হুম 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 জি
অনেক লোক চায় ভাই সবাই বসতে চায় না, একটা চেয়ার দরকার, তো ওগুলো চেয়ার হ্যাঁ হ্যাঁ এটা অ্যাভেলেবেল দিয়ে দিয়ে থাকি ভাই আমি।
জি আচ্ছা, ওই চেয়ারগুলো বানিয়ে দিতে পারবেন। আচ্ছা ভাইয়া আপনাদের অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের অ্যাড্রেসটা হলো সেগুন বাগিচা, বারডেম টু মেডিকেলের সাথে আমাদের দোকান, তিন বাই চার।
তিন বাই চার বারেন টু মেডিকেলের সাথে।
জি আর ওই যে মালগুলো ডেলিভারি দেবে এখন আপনার দেখাই দিন, একটু বাইরে চলেন ভাই।
ওকে চলেন চলেন চলেন।
হ্যাঁ এই যে ডেলিভারি যাইতেছে আমাদের মাল বার্নিশ, এই যে ছয়টা চেয়ার।
তো এই মালটা ডেলিভারি যাবে এখন।
হ্যাঁ এই চেয়ারটা আমরা দেখাই নাই, এটা খুব একটা আপডেট চেয়ার।
হ্যাঁ চেয়ারের একটা।
হ্যাঁ আপডেট চেয়ার, এটা বৈশা মানে ইউজ করে অনেক মজা পাইব। এটা এটা অনেক লোক ভাই পঁয়ত্রিশ চল্লিশে বিক্রি করে, কিন্তু আমরা ফাইনালি পঁচিশ।
আচ্ছা এটা কত সেল করলেন ভাইয়া? পঁচিশ হাজার। পঁচিশ হাজারে যে দেখেন বার্নিশ করতেছে, দিয়ে দিচ্ছে।
হ্যাঁ এই যে ভাই মিস্ত্রি। হ্যাঁ আবার ওই যে আরেকটা ওই পাশে সোফা আছে, ওই সোফাটা দেখা দেন ভাই তুমি।
চলেন, এই যে মাল কিন্তু ঢাকা শহরে এইভাবে কিন্তু ডেলিভারি দেয় ওনারা ভ্যানে দিয়ে, ঠিক আছে।
হুম হুম
আর ওই যে রাস্তার ওই পারে কিন্তু সোফা রাখা, একটু সোফা দেখাই, রাস্তার ওই পারে সোফা রাখা আছে।
জায়গা কম তো আমার রাখা যায় না।
এই যে দেখেন, এই যে এখানে কিন্তু সোফা আছে ভিউয়ার্স।
হ্যাঁ হ্যাঁ ভাই এটা নোয়াখালী যাইব, এটা এখানে বাইরে রাখছি, দোকানে ঢুকে নেই।
হ্যাঁ এই সোফা কই যাবো ভাই? নোয়াখালী যাবো না? কেন পিক আপে উঠবে?
থ্রি টু হ্যাঁ পিক আপে, সরাসরি পিক আপে যাবে আমার বাড়ি।
পিক আপে উঠবে। আচ্ছা সরাসরি পিক আপে করে এগুলো সব নোয়াখালী যাবে।
থ্রি টু ওয়ান ছয় সিট।
হ্যাঁ থ্রি টু ওয়ান ছয় সিটার।
জি
এটা কত সেল হচ্ছে ভাইয়া?
এটা তো ভাই অনেক আগে থেকে আমরা বিক্রি করেছি বত্রিশ হাজার করে।
বত্রিশ হাজার করে।
জি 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 জি
আচ্ছা ঠিক আছে, সেক্ষেত্রে কাস্টমার আসলে কিন্তু নিতে পারবেন আপনারা,
হ্যাঁ আসলে নিতে পারবো, আসলে ওনার একটু সম্মান করবো, যেহেতু ঢাকার বাইরে আসলে ওনার একটু সম্মান করবো অবশ্যই, কারণ উনি যেহেতু আমার দোকানে আসবো না, আমি সম্মান করবো না, করবো।
সম্মান করা হবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, রাইট। তো বলে রাখি এই যে বারেন্টু হাসপাতালটা আছে, এই যে এটা দেখতে পাচ্ছেন, এটার ঠিক পিছনেই কিন্তু ভাইয়াদের যে তিন বাই চার।
তিন বাই চার বারেন্দুর সাথে, আর শিল্পকলার দক্ষিণ পাশে আমাদের দোকানটা।